স্যার, এই যে প্রীতিভোজের আয়োজন, এত ছাত্র ক্লাস পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভোকেশনাল গ্রুপ সহ প্রায় 1200 ছাত্র, তো এতজনের জন্য এই উচ্চ মানে লেভেলের খাবার যেটা বিরিয়ানি, কি করে ব্যবস্থা করলেন?
হ্যাঁ, ব্যবস্থা বলতে আমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা আর স্কুল থেকে কিছু আমরা ডোনেট করেছি। হ্যাঁ, এবং অনেক স্কুলেই আমরা দেখেছি এভাবে ইলিশ খাচ্ছে বা অন্যান্য অনেক কিছু বিশেষ ধরনের খাদ্য তারা প্রস্তুত করছে। সেই জায়গা থেকে আমরাও একটা অভিনব উদ্যোগ নিয়েছি এবং বাচ্চাদের এই আজকের দিনে বিরিয়ানি খাওয়ানোর একটা ব্যবস্থা করেছি আর কি।
ধন্যবাদ স্যার বিশাল মহাযজ্ঞের জন্য আজকের এই শিক্ষক দিবসের দিনে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত ব্যবস্থাপনায় স্কুলের টিচার বিষ্ণুবাবু, উনি একদম এই খাদ্য দপ্তরের দায়িত্বেই থাকেন সর্বদাই, এবং সেই সঙ্গে মিড ডে মিলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করে সেই খাদ্য ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছে। বিপুল উৎসাহের সঙ্গে কিন্তু সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। স্যার, ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ কেমন দেখছেন? স্যার, ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ কেমন?
সহিত আজকে টিচার্স ডে পালিত হচ্ছে আমাদের স্কুলের, বৈদ্যবাড়ি হাই স্কুলে। হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন খাদ্যের বিপুল সম্ভার, এবং শুধু সাধারণ ভাত নয়, একদম কিন্তু বিরিয়ানির ব্যবস্থা রয়েছে সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই। ছাত্রছাত্রীরা ভোকেশনাল গ্রুপের সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে এবং এরাও এই অনুষ্ঠানে অত্যন্ত খুশির সঙ্গে আজকের এই বিরিয়ানি প্রীতিভোজে অংশগ্রহণ করেছে।